ইসলাম সম্পর্কে এখন আমরা ইসলামের গাইডলাইন সম্পর্কে কিছু কথা বলতে চাই। ইসলাম কেমন হবে? ইসলাম হবে মূলত ইসলামের একজন ইমাম থাকবে, যে ইমাম আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না, আল্লাহ ছাড়া কারোর হুকুম মানবে না, আর আমলে নবীর সুন্নতি তরিকা থাকতে হবে, মাথা থেকে পা পর্যন্ত সুন্নতি আমল থাকতে হবে। এই ইমামের আনুগত্য সমস্ত মুসলিম হবে। এই ইমাম হলো নেতা, তার কমান্ডে সবাইকে চলতে হবে, ঐক্য হতে হবে, শৃঙ্খল হতে হবে, আর হুকুম কায়েম দুনিয়ার ভিতরে সমস্ত দুনিয়া তার পায়ের কাছে মাথা নত করবে, কাফের মুশরিক আল্লাহর হুকুমকে মানবে। সেই জন্য আল্লাহর হুকুম প্রতিষ্ঠার জন্য ঐক্যকরণ থাকতে হবে। যখন ইমাম ডাক দিবে, তার এক ডাকে সবাই একত্র হবে। আর যখন কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করবে, তো কাফের সাথে যুদ্ধ করার জন্য তৈয়ার থাকবে, আর কাফেরের সাথে যুদ্ধ করে তারা সফল হবে। আর এই সফলতা আসবে কাফেরের বিজয়, কাফেরের উপরে আল্লাহ তাআলার হুকুম বিজয়। আল্লাহ তাআলার হুকুম কায়েম করার জন্য, আল্লাহ তাআলার দিন প্রতিষ্ঠিত করার জন্য তামাম দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলার হুকুম যাতে কায়েম হয়, আল্লাহ তাআলার আইন বরাদ্দ থাকে, সেই ক্ষেত্রে ইমামের অনুগত থাকতে হবে। এ সম্পর্কে আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। এর অর্থ হলো যে তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইত্তেবা করো এবং তোমরা তোমাদের আমিরের ইত্তেবা করো। আমির যদি আল্লাহ ভীরু না হয়, আমির যদি আল্লাহর হুকুমের বিরোধী করে, আল্লাহকে ভয় না পায়, কারণ যুগে যুগে অসংখ্য নবীদেরকে আল্লাহ প্রেরণ করছে, যুগে যুগে আল্লাহ তাআলা অসংখ্য নবীদেরকে প্রেরণ করছে। হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম, জাকারিয়া নবী, এরা সবাই আল্লাহ তাআলার হুকুম মানত। আর এক একটা যুগে এক একজন নবী আসতো, আর তারা কি করত?
এই নবীরা মানুষকে আল্লাহর সাথে সম্পর্ক করানোর জন্য চেষ্টা করত। তারা বলতো, আসেন আল্লাহ তাআলার হুকুম কায়েম করি, আল্লাহ তাআলার সম্পর্ক কায়েম করি, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। সেই ক্ষেত্রে সমস্ত নবীরা এক একটা কওমের জন্য আসছে, কিন্তু আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এই তামাম দুনিয়ার সমস্ত মানুষকে দ্বীনের উপরে উঠানোর জন্য এক লিডার হিসেবে আসছেন। উনি এসে কাফের মুশরিকের কাছে দাওয়াত পৌঁছাইছেন আর তাদের কাছে দ্বীন পৌঁছাইছেন। আর যারা যারা তাদেরকে মানছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানছে, বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক কথার ভিত্তিতে অন্য কেউর আইন মানি না, অন্য কেউর হুকুম মানি না। সেই ক্ষেত্রে সমস্ত মুসলিম দামি হয়ে গেছে। কিন্তু আপনি আমি ইসলাম গ্রহণ করলাম, আল্লাহর হুকুম মানলাম, কিন্তু আমি সুদ খাইলাম, আমি ঘুষ খাইলাম, আমি জেনা করলাম, আমি মারামারি করলাম, আমি অন্যের হক নষ্ট করলাম। এতে কি বোঝা গেল যে আমি লা ইলাহা ইল্লাল্লাহকে চিনি নাই, আল্লাহর হুকুম ছাড়া অন্য কেউর হুকুম মানব না। কিন্তু তা না করে আমি আল্লাহর হুকুম ছাড়া মানুষের হুকুম মানি। তাহলে কি মানুষ কি শিরক করে না? মানুষ তো শিরক করে, আর শিরককারী জাহান্নামী। আল্লাহর হুকুমের বাহিরে যারা শিরক করবে, যারা আল্লাহর হুকুম মানবে না, যারা শিরক করবে, তারা কি হবে? জাহান্নামী। তো আমরা মুসলমান হইয়া কি আল্লাহর হুকুম মানবো না মানুষের হুকুম মানবো? তো মানুষ আইন করছে সুদ খাইতে পারবে, আর আল্লাহ বলছে কি সুদ খাওয়া যাবে না। আর কার কথা মানবো? আল্লাহর কথা যদি মানতে যাই তাহলে কি সুদ খাওয়া যাবে? সুদ খাওয়া যাবে না। আল্লাহ বলছে ঘুষ খাওয়া যাবে না, আমি ঘুষ খাইলাম, তাই কি আল্লাহর হুকুম মানলাম? আল্লাহর হুকুম মানলাম না। আল্লাহ বলছে তোমরা জেনা কইরো না, চুরি করো না। আমি যদি চুরি করি তাহলে কি আল্লাহর হুকুম মানলাম? আমি জেনা করি, আল্লাহর হুকুম মানলাম? আমি যদি গাঁজা খাই তাহলে কি আল্লাহর হুকুম মানলাম? আমি যদি বাবা খাই তাহলে কি আল্লাহর হুকুম মানলাম? কারণ কি আমি আল্লাহর হুকুম না মানি না, আমি মানুষের হুকুম মানলাম, তাহলে কি আমি শিরক করলাম কিনা? শিরক করলাম কিনা? যে শিরককারী সে কি জান্নাতে যাইবে না জাহান্নামে যাইবে? এবার আসেন, আদম আলাইহিস সালাম একটা ভুল করছে, কয়টা?
এক।
গন্দম গাছের ফল খাইতে নিষেধ করছে যে ওই গাছের কাছে যাবা না, ওই ফল খাবা না। এই একটা হুকুম না মানার কারণে সেই আদম থেকে এই যুগ পর্যন্ত সারা দুনিয়ায় মানুষ এখনও তার প্রায়শ্চিত্ত ভোগ করতেছে। আদম আলাইহিস সালামের ভুলের বংশধর হিসেবে, আদমের বংশধর আমরা, আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা এবং আমার নবী, তার বংশধর হিসেবে আমরা কি করতেছি? সেই ভুলের জন্য এখনও দুনিয়ায় আছি। এখন আমার কি সংশোধন করা দরকার কিনা? কিন্তু আমি সংশোধন করতে পারতেছি না।
ভাই খেয়াল করে শুনতে হবে, সংশোধন করতে পারতেছি না, কারণ আগামী দিনের নেতৃত্ব কারা দেবে? মুসলমান নেতৃত্ব দেবে। কে দেবে? মুসলমান। আগামী দিনের নেতৃত্ব দিবেই তো মুসলমান।
হ্যাঁ,
আর আগামী দিনে ইসলাম কায়েম করবে মুসলমানেরা।
মুসলমানেরা।
এক সময় সারা দুনিয়া তাদের পায়ের কাছে ছিল, আর আজকে কি?
আচ্ছা ঠিক আছে বাবু, ফোন করতেছে,
আজকে কি হইল? আজকে আমরা কি করতেছি ভাই, কথা না বলে ভালো হয়।
ফোন করতেছে।
আজকে কি হইল? আজকে সেম মুসলমান যখন টুকরা টুকরা হইল, আর যখন আল্লাহর হুকুমের বিরোধী করলো, আল্লাহর আইন না মানলো, তারা শিরক করা শুরু করলো, আল্লাহ তাআলার সাহায্য থেকে তারা বঞ্চিত হইল আর মাইর খাওয়া শুরু করলো। এখন 200 কোটি মুসলমান থাকার পরেও সারা দুনিয়ার ভিতরে এখন মুসলমান মার খাইতেছে, নির্যাতিত হইতেছে, এখন টক্কর লাগতেছে। অথচ কাফের মুশরিকের সংখ্যা কম থাকার পরেও তারা ক্ষমতা দেখাইতেছে, তারা আমাদের বাজারকে দখল করছে, তারা মানুষের ইমানকে দখল করছে, তারা মানুষের আমলকে দখল করছে। তাই আসেন আমরা ওই আল্লাহ তাআলার দিকে ফিরে আসি, কোরআনের দিকে ফিরে আসি। কোরআন আইন বাস্তবায়ন করার জন্য, সমস্ত উম্মতকে একত্র করার জন্য এক আমিরের মাতায়াতে, এক আমিরের নেতৃত্বে আমাদেরকে একত্র হইতে হবে। তাই যদি আমি না করি তাহলে জান্নাত আমার জন্য হারাম হয়ে যাবে। কারণ কি, আদম আলাইহিস সালামের একটা ভুলের কারণে তার বংশধর হিসেবে আমি এখনও তার সেই দুনিয়ায় পড়ে আছি। সে জান্নাতে ছিল, সে খালি শুধু গন্দম ফলটা খাইতে নিষেধ করছে, খাইছে। এই খাওয়ার কারণে সে কি করছে, তার বংশধর, আদমের বংশধর তুইও থাকবি এই দুনিয়ার ভিতরে, আমি মুসিবতের ভিতরে। শয়তানে একটা ভুল করছে, আর আমি কি করি, আমি সারাদিন ভুল করি, আল্লাহর হুকুমের বিরোধী করতেই আছি, করতেই আছি, নাফরমানি করতেছি। হ্যাঁ, আমি আল্লাহর হুকুমের বিরোধী করতেছি। মুসলমান হয়ে কি আবাসিক হোটেল খুলতে পারে? মুসলমান হয়ে কি জেনা করতে পারে? মুসলমান কি চুরি করতে পারে? মুসলমান কি মিথ্যে কথা বলতে পারে? মুসলমান কি মানুষের মাথায় বাড়ি দিতে পারে? তাও এইগুলোই করতেছি। তার মানে আমি মুসলমান হই নাই। মুসলমান আত্মসমর্পণ করা, আমি আত্মসমর্পণ করি নাই। আমি আত্মসমর্পণ করলাম কার কাছে? আত্মসমর্পণ করলাম আমি শয়তানের কাছে। আত্মসমর্পণ করলাম আমি নিজের নফসের কাছে। বউ কয় দাঁড়িয়ে রেখো না, বউ কইছে কি দাঁড়িয়ে রেখো না, যদি তুমি দাঁড়িয়ে রাখো তাহলে তোমার লাগে আমি থাকবো না। বউরে খুশি করার জন্য নিজের দাড়ি কামিয়ে লাইছে, কামাইয়ে লাইছে। হ্যাঁ, এখন বউর কথা শুনতে যাইয়া এরা কি করছে, দাড়ি কামাইছে। এখন চাকরি করতে যাইয়া এক কোম্পানি বলছে, কোম্পানির মালিক কি বলছে যে যদি আমার কোম্পানি চাকরি করতে হয় তাহলে তোমার প্যান্ট শার্ট পরতে হইবে, তোমার যদি আমার চাকরি করতে হয় তাহলে কি করতে হবে, তোমার এই সুন্নত তরিকা মানা যাইবে না। এখন এই সরকারের কথা হয়ে যাইয়া ক্লিন শেভ করে, হ্যাঁ হ্যাঁ নাউজুবিল্লাহ, কেমন মুসলমান।
ক্লিন শেভ করিয়া প্যান্ট শার্ট পিন দেয়া এই এরপরে যায়। কারণ কি? কারণ ওই বসের কথা যদি না মানে তাইলে তো আর চাকরি হইবে না। তাহলে তুই কি বসের গোলামি করলি না আল্লাহর গোলামি করলি? হ্যাঁ রে মুসলমান, এই কারণেই তো মার খাওয়া দরকার, পিটুনি খাওয়া দরকার। লাখ টাকা ইনকাম করে বরকত থাকে না। আর সাহাবিদের জিন্দিগিতে অল্প ইনকাম ছিল, কিন্তু কি ছিল? বরকত ছিল। এই জন্য আসেন আমরা ওই দিনের দিকে ফিরে আসি, ওই আল্লাহর হুকুমের দিকে ফিরে আসি। মানুষের ভয় পাবো না, মানুষের গোলামি করব না, আমরা এক আল্লাহর গোলামি করব। নিয়ত করা যায় কি না যে আমরা সত্যিকারী মুসলমান হিসেবে আল্লাহর খলিফা, ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, আমরা আল্লাহ তাআলার প্রতিনিধি, কোনো মানুষের প্রতিনিধি না, কোনো চাকরির প্রতিনিধি না, কোনো ব্যবসার প্রতিনিধি না, কোনো নেতার প্রতিনিধি না, কোনো অলির প্রতিনিধি না, কোনো দরবেশের প্রতিনিধি না, কোনো এই মানুষ সৃষ্টি আইনের প্রতিনিধি না। আমরা আল্লাহর প্রতিনিধি। কার প্রতিনিধি? ওই আল্লাহর প্রতিনিধি হিসেবে, আল্লাহ সৈনিক হিসেবে আল্লাহর মনোনীত দিনকে সারা দুনিয়ার ভিতরে বলনিত করার জন্য, সারা দুনিয়ার ভিতরে জিন্দা করার জন্য আসেন আমরা একত্র হই আর আল্লাহর কাছে আত্মসমর্পণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।